স্যার, স্যার কয়টা টাকা দেন স্যার, স্যার।
আমার কাছে খুচরা টাকা নাই স্যার, পাসান পা।
স্যার, স্যার দেন না স্যার।
তো বুঝতে আছে।
স্যার।
কি রে মা, তোর এই অবস্থা কে মা?
বাবা, এটা তো আমার প্রত্যেক দিনের কাজ, আমি এখানে ভিক্ষা করি।
প্রত্যেক দিনের কাজ মানে তুই ভিক্ষা করস? তুই তো কোনোদিন আমার কইলি না যে তুই ভিক্ষা করস।
তুমি যখন অফিসে যাও মা তখন আমাকে এখানে পাঠায়।
তোর মা তোরে ভিক্ষা করতে পাঠায়, তুই এতদিন এই কথা আমার কস নাই কেন?
মা বলছে যদি আমি তোমাকে বলি তাহলে আমাকেও মেরে ফেলবে, তোমাকেও মেরে ফেলবে।
তুই কি করস মা এগুলা? ঠিক আছে মা, তুই এক কাজ কর, তুই আমার সাথে চল, আয়।
আরে তুমি এখন এই সময় তোমার না সন্ধ্যায় আসার কথা?
হ্যাঁ, কিন্তু শরীরটা না হঠাৎ করে একটু খারাপ লাগতেছিল, জন্য চলে আসলাম। কিন্তু তুমি এই অসময় শুয়ে আছো, তোমারও কি শরীর খারাপ?
হ্যাঁ হ্যাঁ না, শরীর খারাপ। আচ্ছা আমি তোমার জন্য পানি আনি।
না না, পানি আনতে হবে না। আচ্ছা, অনাবিরে দেখতেছি না, অনাবি কোথায়?
অনাবি অনাবি ও কেন আসার সময় মানে ঘরে নাই? ও ও পাশের ফ্ল্যাটে, পাশের ফ্ল্যাটে গেছে। দাঁড়াও আমি এখনই
না না, তুমি রেস্ট করতেছিলা, তুমি রেস্ট করো, আমি এক কাজ করি, আমি গিয়ে অনাবিরে ডেকে নিয়ে আসি।
না না, তুমি কেন ডাকবা? আমি যাচ্ছি। তুমি তো পাশের ফ্ল্যাটে কেন যাবে? আমি যাচ্ছি, আমি যেয়ে দেখে
দাঁড়াও, অনাবি কি পাশের ফ্ল্যাটে নাকি রাস্তায় ভিক্ষা করতেছে, কোনটা?
আমাদের অনাবি ভিক্ষা করতেছে। তোমার মাথা খারাপ হয়ে গেছে সত্যি। না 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 না, তুমি কাকে না কাকে দেখছো? পাগল। আমি আমি পাশের ফ্ল্যাটে নিশ্চয়ই ওই যে আহ তন্নি আছে না, তন্নির সাথে মনে হয় খেলা খেলাধুলা করতেছে। আমি
দাঁড়াও, আমি দেখ। অনাবি, মা অনাবি,
অনাবি মা,
খবরদার খবরদার, তুমি আমার মেয়ে ধরবা না।
কে? আম ও তোমার মেয়ে মানে আমার মেয়ে না?
না, অনাবি তোমার মেয়ে না।
অনাবি তো
অনাবি যদি তোমার মেয়ে হইতো তাহলে তুমি ওরে ভিক্ষা করতে পাঠাইতে পারতাম।
আমি আমি ভিক্ষা করতে পাঠাইছি। অনাবি মা বলো তো
খবরদার, একদম চুপ। আরে তোমার তো লজ্জা শরম কিছু নাই, মান সম্মান তো নাই, তোর লজ্জা শরম নাই।
হাতে নাতে ধরা পড়ছিস, তারপরও তুই অস্বীকার করতেছিস। এই তুই কি ভুলে গেছিস তুই কি ছিলি? আরে তুই তো তিন বেলা খাবার পাইতি না, চাল থেকে পানি পড়তো। আর সেই জায়গা থেকে আমি তোরে বিয়ে করে আদালা বাসায় আনছি, ভালো ভালো খাইতেছিস, ভালো ভালো পড়তেছিস, তারপরও তুই আমার মেয়েরে ভিক্ষা করতে পাঠাইছিস।
আমি কোথায় ছিলাম, কেমন ছিলাম, তার সাথে আনাবির কি সম্পর্ক
আছে ওই যে মানুষ একটা কথা বলে না যে তোর পেটে ঘি হজম হয় না, তেমনি তোর পেটেও ঘি হজম হবে না। তুই এখন আমার বাসা থেকে বের হয়ে যা।
না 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 না, আমি সত্যি বলতেছি, আমি কোনো কিছু করি নাই। আমি কেন মা, তুই তুমি কই গেছিলা?
খবরদার, তুই আমার মেয়েরে মা ডাকবি না। এই তুই কেমন মা? এত সুন্দর একটা ফুটে মেয়ে তুই ওরে দিয়া ভিক্ষা করা। তুই এই বাসায় কেন আসছিস জানোস? শুধুমাত্র ওর একটা মা দরকার, আমার মেয়েটার মায়ের ভালোবাসা দরকার। এর জন্য আমি তোরে বিয়ে করে আনছিলাম যে তুই আমার মেয়ের দেখাশোনা করবি। তুই খুব ভালো মতো দেখাশোনা করছিস, তুই আমার মেয়ের ভিক্ষা করতে পাঠাইছিস। তুই আমার বাসা থেকে বেরো, বেরো, এখন বেরো আমার বাসা থেকে,
আমার মাফ করে দাও।
বেরো, বেরো, বেরো।
আরে আমি কই যাব? আমি কই যাব? তুমি আমার, আমি তোমার পায়ে পড়ছি। আমি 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 আমার।
বেরো।